আজকে শুভ সকাল বন্ধুরা, রবিবার যেহেতু আজকে একটু টিফিনের একটু আলাদা। এই যে চাউমিন, এগ চাউমিন, তার সাথে আছে এই যে বড় বড় রসগোল্লা, এটা আমার হাজবেন্ড খাবে না। জিলিপি, এই যে।
আমি খাবো না।
কেন জিলিপি খাবি না?
আমি তো আগের দিনই প্রচুর জিলিপি খেয়েছি, চার পাঁচটা মতো খেয়েছি।
জিলেপি আছে, আর এখানে আছে দেখুন দই বড়া।
বাহ, এইটা দাও।
খাবি দই বড়া?
হ্যাঁ, বাবার অফিসের।
বাহ, হ্যাঁ এই যে দই বড়া।
বাহ, বাবার অফিসের দুই বড় বরাবরই ভালো।
চলুন বেড়ে ফেলি এবারে। শ্বশুর মশাই চাউমিন বেশি খাবেন না, চাউমিন খেতে চায় না। আমার শাশুড়ি শ্বশুর মশাই কেউই বেশি চাউমিনটা খেতে চায় না। আর তাদের সকালের খাওয়া হয়ে গেছে, আম, দুধ, কলা, মুড়ি। আজকে মুড়ি খেয়েছে কারণ আজকে চাউ হয়েছে, আজকে রুটির কোনো ব্যাপার নেই। নাও খাবার কি?
খাবার তো জানি, কি কি উপলক্ষ?
রথ।
আমার রথ, রথ, রথ,
হ্যাঁ।
রথ রথ।
উল্টো রথ, উল্টো রথের জিলিপি। উল্টো রথ কালকে ছিল সেই জিলিপি, উল্টো রথের জিলিপি। এই যে সস দিয়ে বেড়ে বেড়ে দিই সবাইকে। তুই একটু দই বড়া খাবি তো?
হ্যাঁ।
এটা খেয়ে, চাউটা খেয়ে।
হুম।
এনে একটা একটা
না না, আমি খাবো না।
কি খাবি না?
ওই জিলিপি।
দাও কোনটা আমার দাও, আমাকে দাও।
দিচ্ছি
আমরা বরাবরই এরকম এক কারি বানাই, আমরা পরের দিনও কিনে নিই।
না। আজকের এক এক দিন রবিবারের টিফিনটা একটু ভালো হয়, অন্যদিন অত রুটি হয় বেশিরভাগ দিন
কালকেও ভিজিয়ে দিয়েছিলি তো রাত্রে?
না।
তাহলে ঠিক আছে।
এটা খাবে?
না
এটা খাবে?
না, এখন খাবো না।
আমি জিজ্ঞাসা, সুগারের রুগী একবার জিজ্ঞাসা করলাম। আর দই বড়া,
দই বড়াটা খাওয়া যেতে পারে, ওটা খুব বেশি মিষ্টি না।
এই হচ্ছে মেনু। চলুন আমারটা নিয়ে নিয়ে এখনো ওরা খাওয়া হয় আছে আছে।
এই দই বড়ার চাটনি এনেছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমি অফিসে বললাম সুশীলকে, হ্যাঁ গো, তুমি আমাকে একটা ছোট বোতলে চাটনি দিয়েছিলে না?
হুম।
আরে কি বলে যে কেমন হয়েছে চাউটা আগে খেয়ে বলো। খাও, খেয়ে দেখ কেমন হয়েছে বাবু। এই দাদুকে দেখ, জিলিপি দিয়ে চাউ দিয়ে খাচ্ছে।
জিলিপি, জিলিপি আর চাউ একসাথে, জিলিপি দিয়ে চাউ দিয়ে।
মানে হুম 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 হুম।
এক জায়গায় তো যাবে রে বাবা। এই যে শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে স্নান দান হয়ে গেল, এবার জামা কাপড় মেলতে যাচ্ছে। রেখে দাও ওখানে, ওই দড়িতে রেখে দাও, পরে মেলা যাবে। শ্বশুর মশাই মেলে প্রত্যেক দিন।
ওই গাড়ির সিটের ওপর রেখে দাও।
যাক, আমি থালা নিয়ে আসি আমার।